অশুভ ফলের বিনাশ ঘটান দেবী ফলহারিণী। জ্যৈষ্ঠের অমাবস্যায় হয় দেবীর পূজা। তিথি কখন শুরু, কখন শেষ? ফলহারিণী কথার অর্থ হল ফল হরণকারী। যিনি অশুভ ফল হরণ করেন তাকেই ফলহারিণী বলা হয়। সমস্ত দেবদেবীর পূজা আরাধনায় অশুভ ফল নাশ হয় এবং কিছু না কিছু শুভ ফল লাভ হয়। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে শ্রীরামকৃষ্ণ মা সারদা দেবীকে 10 মহাবিদ্যার অন্যতম দেবী ষোড়শী রূপে পূজা করেছিলেন। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে দেবী কালী পূজিত হন ফলহারিণী নামে। হিন্দুমতে বিশ্বাস করা হয় এই তিথিতে দেবীর পূজা আরাধনায় অশুভ কাজের ফল নাশ হয় এবং শুভ ফল প্রাপ্ত হয়। আগামী 26 মে 11 জ্যৈষ্ঠ সোমবার শ্রী শ্রী ফলহারিণী কালী পূজা। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে অমাবস্যা তিথি আরম্ভ বাংলা 11 জ্যৈষ্ঠ সোমবার, ইংরেজি 26 মে সোমবার। সময় দুপুর 12টা 13 মিনিট। শ্রী শ্রী ফলহারিণী কালী পূজা। অমাবস্যা তিথি শেষ বাংলা 12 জ্যৈষ্ঠ মঙ্গলবার, ইংরেজি 27 মে মঙ্গলবার। সময় সকাল 8টা 32 মিনিট। গুপ্ত প্রেস পঞ্জিকা মতে অমাবস্যা তিথি আরম্ভ বাংলা 11 জ্যৈষ্ঠ সোমবার, ইংরেজি 26 মে সোমবার। সময় সকাল 11টা 7 মিনিট 19 সেকেন্ড। শ্রী শ্রী ফলহারিণী কালী পূজা। অমাবস্যা তিথি শেষ বাংলা 12 জ্যৈষ্ঠ মঙ্গলবার, ইংরেজি 27 মে মঙ্গলবার। সময় সকাল 8টা 44 মিনিট 59 সেকেন্ড। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।